গতকাল আমার জন্মদিন ছিল, আরও একটা বছর পার করে ফেললাম। প্রতিবার আমার জন্মদিনকে কেন্দ্র করে আমার বউয়ের নানা ধরনের প্ল্যান থাকে,
কিন্তু এবারে সেটা করতে পারিনি, কারণ জন্মদিনের দিন আমরা ঢাকায় থাকবো না ঝিনাইদহে থাকবো সেটাই ঠিক করে বুঝে উঠতে পারছিলাম না। তাই তড়িঘড়ি করে এবারের জন্মদিনটা বাসাতেই সারতে হলো। সময় স্বল্পতার কারণে এবার কিছুই করে উঠতে পারিনি।
বউয়ের তড়িঘড়ি দেখে নিজে হেল্প করলাম ডেকোরেশনের কাজে।
খুব স্বল্প পরিসরে কাছের অল্প কিছু মানুষকে নিয়েই আজকের এই আয়োজন। যত যাই হোক, আমার বরের জন্মদিন আমার কাছে অনেক স্পেশাল, তাই তার এই বিশেষ দিনটাতে তাকে স্পেশাল ফিল করাতে আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করি।
আমার প্রত্যেকটা জন্মদিনই শুরু হয় পায়েস মুখে দিয়ে। এই পায়েসটা আমার মা আমার জন্য বানিয়েছে।
এরপরে একে একে আমার বরের জন্য আনা গিফটগুলো আমরা তার হাতে তুলে দিই।
জন্মদিনের এই ব্যাপারটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, কারণ বছরের এই একটা দিনই সবার কাছ থেকে গিফট পাওয়া যায়।
সকলের গিফট দেওয়া পর্ব শেষ হলে আমরা কেক কাটা পর্ব শুরু করি। ব্ল্যাক কালারের এই কেকটা আমি তার জন্য স্পেশালি অর্ডার দিয়ে বানিয়েছি, আর অরেঞ্জ ফ্লেভারের এই হোয়াইট কেকটা আমাদেরকে পাঠিয়েছে কেক হাউস ঝিনাইদহ পেজ থেকে।
যদিও এই ব্ল্যাক কালারের কেকটা আমার বউ শখ করে আমার জন্য অর্ডার দিয়েছিল, কিন্তু এই কেকটা কেউ খেতে চাচ্ছিল না, কারণ এই কেকটাতে অতিরিক্ত ফুড কালার দেওয়া ছিল।
তাই কেকে কী পরিমাণ ফুড কালার ইউজ হচ্ছে সেটা জেনে বুঝে কেকটা অর্ডার করবেন, না হলে আমার মতো বিপদে পড়বেন। ভাগ্যিস সেই সাদা কেকটি ছিল, তা না হলে তো কেউ কেকই খেতে পেত না। তাই যারা ঝিনাইদহে থাকেন তারা কেক হাউস ঝিনাইদহ থেকে এই কেকটি অর্ডার করে খেতে পারেন।
কালো কেকটা যেখান থেকে অর্ডার করা হয়েছে, আমরা প্রত্যেক বার্থডেতেও এখান থেকে কেক অর্ডার করি। তাদের কেক অসাধারণ হয়, কিন্তু এবার কেন জানি না একটু খারাপ হয়ে গিয়েছে। তারপর একে একে গিফটগুলো আনর্যাপ করলাম। এই জন্মদিনে যারা আমাকে উইশ করেছেন বা যারা আমাকে স্পেশাল ফিল করিয়েছেন তাদের প্রত্যেককে জানাই ধন্যবাদ। এছাড়া বিশেষ ধন্যবাদ জানাই আমার বউকে, যার জন্য প্রতিবার আমার জন্মদিনটা এত স্পেশাল হয়ে ওঠে। সবাই আমাকে যে গিফটগুলো দিয়েছে তা অনেক সুন্দর ছিল। এরপরে গেজি গ্যাং আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আরও একটা কেক নিয়ে আসে। সেটা কাটা শেষ হলে আমরা সবাই বের হয়ে যাই একটা রেস্টুরেন্টের উদ্দেশ্যে, সবাই একসাথে খাওয়া দাওয়া করবো বলে। আর এভাবে আমার জন্মদিন শেষ হলো। সবাই আমার জন্য দোয়া করবেন।